আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা আলোচনা করব ঈদ উল আজহার আগে ইসলামিক ফাউন্ডেশনের বকেয়া যে বেতনগুলো আছে সেটা ক্লিয়ার করবে কিনা, তার পাশাপাশি ঈদ উল আজহার আগে আমাদের ছাত্রদের কাছে মূলত বইগুলো দেওয়া হবে কিনা, তার পাশাপাশি আমরা জানবো যে ইসলামিক ফাউন্ডেশনের বেতন বৃদ্ধি পেয়েছে কিনা, সেই বিষয় নিয়ে মূলত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা 1 নাম্বার শুরু করি। আমরা জানি যে গত 24 তারিখ আমাদের অষ্টমতম যে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যে প্রকল্পটা এটা ফাঁস হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা 17 তারিখ যে আন্দোলন করেছি, এই আন্দোলনের মাধ্যমে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যে অষ্টমতম যে আমাদের প্রকল্পটা আছে সেটা আলহামদুলিল্লাহ ফাঁস হয়েছেন। পাশাপাশি আমরা এটাও বলতে পারি যে আমাদের বেতন বৃদ্ধি পেয়েছে কিনা। তো আমাদের বেতন আলহামদুলিল্লাহ বৃদ্ধি পেয়েছে। আমরা এটা জানতে পারি যে 1000 টাকা এই বছর আমাদের বৃদ্ধি পেয়েছে। আগে ছিল 5000, এখন হয়েছে 6000। সামনের বছর আমাদের 6500 বাড়বে, তারপর হচ্ছে 7000 হবে, তারপরের বছর হচ্ছে 7500 হবে, এমনভাবে 7.5 পর্যন্ত আমাদের অষ্টমতম যে প্রকল্পটা আছে সেটা আমাদের মূলত থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা অনেকে বলতে চাই যে আমাদের ঈদ উল আজহার আগে মূলত আমাদের 5 মাসের যে বকেয়াটা আছে সেটা মূলত দেবে কিনা, এবং পাশাপাশি আমাদের যে দুইটা বকেয়া ছিল এই দুইটা বকেয়া মূলত ক্লিয়ার করবে কিনা সে বিষয় নিয়ে আমরা এই সূত্র, দুইটা সূত্র আমরা জানতে পারি যে কেউ কেউ বলতেছেন যে এখানে দিবেন ঈদ উল আজহার আগে, আবার কেউ বলছেন ঈদ উল আজহার আগে দেওয়া সম্ভব নয়, বরং এরপরে মূলত দেওয়া হবে। তবে আমরা আশা রাখতে পারি ইনশাআল্লাহ ঈদ উল আজহার আগেই আমাদের যে বকেয়াটা আছে এবং আমাদের যে বেতনটা আছে এবং আমাদের ঈদ বোনাস যেটা আছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। কেননা আমরা এই বকেয়ার জন্য, এই হাদিয়ার জন্য মূলত আমরা বেতনের জন্যই আমরা আন্দোলন করেছিলাম 17 তারিখ। আমাদের আলহামদুলিল্লাহ এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের বকেয়াগুলো ক্লিয়ার করার জন্য চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ এটা আমাদের পূর্ণতা হয়েছেন। তবে আশা রাখতে পারেন ঈদ উল আজহার আগেই আমরা আমাদের বেতন এবং বকেয়াগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অনেকে আবার বলছেন যে আমাদের বইগুলো কখন দেওয়া হবে, কারণ আমরা জানি আমাদের ছোট ছোট বাচ্চারা এবং আছে তাদেরকে এখন পর্যন্ত বই দেওয়া হচ্ছে না। আমাদের প্রকল্প মূলত 5 মাস যাবৎ বন্ধ থাকার কারণে আমাদের বইগুলো দেওয়া হচ্ছে না, তাদেরকে অনেক কষ্ট করে পড়াশোনা করানো হচ্ছে। তো এই অবস্থার ভিতরে আমরা জানতে পেরেছি যে আমাদের ঈদ উল আজহার আগেই আশা রাখতে পারেন ইনশাআল্লাহ আমাদের বইগুলো পেয়ে যেতে পারি, অথবা আমরা ঈদ উল আজহার পরপরই আমরা পেয়ে যাব, এটা আমরা ধারণা পাই। আমাদের সূত্রটা হচ্ছে আমরা বলতে পারি এই কথাগুলোর সূত্র হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বশীল আছে আমাদের প্রিয় স্যার, ওনার মুখে উনি আমাদেরকে এই কথাটা বলেছেন ঈদ উল আজহার আগে আমাদের বইগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন, অথবা ঈদ উল আজহার পরপরই আমাদের বইগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এখানে প্রশ্ন তিনটা, 1 নম্বর হচ্ছে ঈদ উল আজহার আগে আমাদের বেতনগুলো দেওয়া হবে কিনা, এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের কেউ বলতেছেন ঈদ উল আজহার আগে দিবেন, আবার কেউ কেউ বলতেছেন যে না ঈদ উল আজহার পর পরে দেওয়া হবে, আবার কেউ কেউ বলতেছেন যে না এখনই আমাদের দেওয়ার সময়, আমাদের আন্দোলন করতে হবে। এই আন্দোলনের মাধ্যমে আমাদের প্রকল্প যেহেতু আমরা ফাঁস করেছি, পাশাপাশি আমাদের বেতনটা আমাদের হক যেটা আছে এটা আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। আবার আরেকটা কথা হচ্ছে যে আমাদের বইগুলো কবে দেওয়া হবে, এটা আমরা জানছি যে ঈদ উল আজহার আগে আমাদের দেওয়া হবে অথবা ঈদুল আজহার পরপরই আমাদের বইগুলো দেওয়া হবে। আমাদের বেতন বৃদ্ধির কথা আমরা জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রকল্পের মাধ্যমে আমরা কিছু হলেও আমাদের বেতনগুলো বৃদ্ধি পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক বাদলা হয় কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।